একটি সুন্দর বনে থাকত এক পরিশ্রমী পিঁপড়ে আর এক অলস ঝিঁঝি পোকা। প্রতিদিন সকালে পিঁপড়ে তার দল নিয়ে বেরিয়ে যেত খাবার খুঁজতে। রোদে পুড়ে ঘাম ঝরিয়ে তারা শস্যদানা সংগ্রহ করত। অন্যদিকে ঝিঁঝি পোকা সারাদিন গাছের নিচে বসে গান গাইত আর হাসত। এই গরমে কাজ করে লাভ কি পিঁপড়ে, জীবনটা উপভোগ করো। পিঁপড়ে শুধু হেসে বলতো, আজ একটু কষ্ট করলেই কাল নিশ্চিন্তে থাকা যায়। দিন গড়িয়ে গেল, ঋতু বদলালো, শীত এসে গেল। বনে ঠান্ডা হাওয়া বইতে লাগলো, তুষারে ঢাকা পড়ল ঘাস ফুল। খাবার পাওয়া গেল না কোথাও। পিঁপড়েরা তখন তাদের ছোট্ট গর্তে বসে গরমে মজার খাবার খেতে লাগলো, আর ঝিঁঝি পোকা কাঁপতে কাঁপতে ঘুরে বেড়ালো, না আছে খাবার, না আছে আশ্রয়। শেষে সে পিঁপড়ের দরজায় গিয়ে বলল, বন্ধু, আমাকে একটু খাবার দাও, আমি খুব ক্ষুধার্ত। পিঁপড়ে বলল, তুমি যদি গানের মাঝে একটু পরিশ্রম করতে, আজ কষ্ট পেতে না। ঝিঁঝি পোকা লজ্জায় মাথা নিচু করল। সে প্রতিজ্ঞা করল, আগামী বছর থেকে আমিও পরিশ্রম করব। এবং সেই দিন থেকে সে সত্যিই বদলে গেল।